সুন্দর কালারফুল, এই সবই একই ডিজাইন নাকি আটটায়?
জি, এখানে ডিজাইনগুলো সামনে আমাদের একই ডিজাইন, সবগুলোরই সামনে একই ডিজাইন, ভিতরে আবার অন্য ডিজাইন।
ভিতরে অন্য ডিজাইন।
জি, এটা আমাদের একজন সরকারি ঠিকাদার রহমান সাহেব, তার বাড়ি, খুবই নান্দনিক ডুপ্লেক্স বাড়ি তার। সেই কেরানীগঞ্জের কোনাখোলা উপজেলার পাশ দরজা, জানালা এবং স্লাইডিং ডোর সবই আমাদের লিড ডোর থেকে সরবরাহ করা হয়েছে।
সব লিড ডোর থেকে করা, আমরা এটা দেখি।
তো এটা আমাদের সেই নান্দনিক, এটা আমাদের উভয় পাশেই আপনার এরকম ডিজাইন করা আছে এবং এগুলো হচ্ছে টেম্পার্ড করা, এই যে টেম্পার্ডের লোগো আছে।
মানে টেম্পার করা, এই যে
জি, টেম্পার্ড এবং double glass, double scenery.
Double scene, বাহ,
এই যে ব্যালকনির ডোর কত সুন্দর, সেই জি Tempered glass door.
এটা ব্যালকনিতে গ্লাস ডোরটা লাগানো হয়েছে।
আপনি এসি রুম করেন, সেখান থেকে হিট বাইরে আসবে না এবং বাইরের হিটও ভিতরে যাবে না।
দর্শকদের বলে
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে lead door and company, Mahadinagar, Kamrangirchar, Dhaka, 18 নম্বর রোড।
কামরাঙ্গি, আমরা হচ্ছে কামরাঙ্গী চরে আপনাদের হচ্ছে কারখানা, সেখান থেকে আপনারা পণ্যগুলো,
জি জি জি, কারখানা সারা বাংলাদেশ, সেখান থেকে আমাদের সারা বাংলাদেশেই আমরা সরবরাহ করে থাকি।
যেমন এই বাড়িতে এটা ফিটিং কি আপনারা করে দিয়েছেন
যে এটা আমাদের নিজস্ব, যেহেতু আমরা 10টার উপরে গেলে আমরা ফিটিং করে দিই, সেখানে এটা আমাদের নিজস্ব ফিটিংই হয়েছে।
নিজস্ব ফিটিংয়ে?
জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন আপনার অসংখ্য আমাদের ডিজাইন আছে, আপনারা পেয়ে যাবেন।
তো অর্ডার করার নিয়মটা কি?
এবং আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনার সাইজ দিলে আমরা সাইজ ওয়াইজ তৈরি করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা সরবরাহ করে থাকি।